বিবাহিত নারীদেরকে ছেলেরা ভালোবাসে দুটি কারণে এক স্বামীর অনেক টাকা থাকলে দুই সৌন্দর্য থাকলে আর আজকাল ছেলেরা বিবাহিত নারীদেরকে বেশি টার্গেট করে কারণ তারা নিজেরাও জানে যে বিবাহিত নারীদেরকে তারা ভালোবাসে না কখনো বিয়েও করবে না আর সমাজে কিছু কিছু বোকা বিবাহিত নারী আসছে না বুঝেই পরকিয়া করে বসে তারা বুঝতেই চেষ্টা করে না যে পরকিয়াতে কোনো শান্তিও নেই কোনো ভবিষ্যৎও নেই তারা বুঝতেই চায় না যে একমাত্র স্বামী হচ্ছে শান্তির জায়গা স্বামী যতই ঝগড়া করুক না কেন একটু পরে আবার উজাড় করে ভালোবাসা দেয় স্বামী কখনো স্বার্থ খোঁজে না নারীরা কখনো বোকামি করেও স্বামীকে অবহেলা করবেন না অন্য পরপুরুষের জন্য স্বামীকে কষ্ট দিবেন না আপনার স্বামী যতক্ষণ আছে আপনার কাছে ভালোবাসা আছে আপনার স্বামী আছে তো আপনার সুন্দর একটা ভবিষ্যৎ আছে পরকীয় আসক্ত নারীরা যতটা পাগলামি করে তার প্রেমিকার জন্য ততটা পাগলামি যদি তার স্বামীর জন্য করত তাহলে ঘর সংসার কখনও ভাঙত